কিশোরগঞ্জ জেলা হোসেনপুর উপজেলা জিনারি ইউনিয়নের চরজিনারি গ্রামে সরকারি আবাসনের পঁচিশটি ঘর করা হয়েছে, কিন্তু সেই ঘরগুলো প্রত্যন্ত অঞ্চলে হওয়ায় রাস্তাঘাট তেমন নেই। এখন সেই রাস্তাঘাটগুলোর শুনশান নীরবতা এবং বাড়িগুলো পড়ে আছে একেবারে নিরবিচ্ছিন্ন জায়গায়। সেই পঁচিশটি ঘরের মধ্যে চোদ্দটি পরিবার বসবাস করত। গত দুই তিন মাস আগে সেখানে মার্ডার হওয়ার কারণে সেই সকল পরিবারও সেই বাড়িগুলো থেকে চলে যায়। এখন একেবারে নিস্তব্ধ হয়ে গেছে পুরো পঁচিশটি ঘর, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, নেই কোনো মানুষ, নেই কোনো কোলাহল। রাস্তা দেখে বোঝার উপায় নেই কোন দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে বাড়িঘর আছে এবং থাকার জায়গা আছে, এমন এক জায়গায় সরকারি ঘরগুলো করা হয়েছে। এই সরকারি ঘরগুলোর বয়স চার বছর পেরোলেও তেমন উন্নতি হয়নি যোগাযোগ ব্যবস্থার। ঝাপঝড় জঙ্গল পেরিয়ে যেতে হয় সেই সরকারি ঘরগুলোর কাছে। তবে দিনের বেলাতেই মনে হয় ভয়ঙ্কর অবস্থা সেখানে। আবাসন ব্যবস্থায় যেতে যেই ব্রিজটি পড়ে সেই ব্রিজের অবস্থার কথা আর নাই বললাম। ভাঙাচোরা রাস্তাঘাট পেরিয়ে পাটক্ষেতের ভিতর দিয়ে আমরা পৌঁছে গেলাম সেই সরকারি আবাসস্থলে, যেই চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন।
সম্মানিত দর্শকবৃন্দ, হোসেনপুর উপজেলার চরজিনারি ইউনিয়নের এই সকল বাড়ি সরকারি বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এখানে পঁচিশটি ঘর আছে পঁচিশটি পরিবারের জন্যে, কিন্তু কেউ আপাতত এখানে নেই। আমরা দেখছি এখানে মিটার এক জায়গায় আছে আর এক জায়গায় নেই। আপনাদেরকে যদি দেখাই পঁচিশটি বাড়ির কী অবস্থা, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, কেউ দেখার নেই। সময় দর্শক, বাড়ি ঘরে তালা দেওয়া আছে কিন্তু মানুষ নেই। এই যোগাযোগ ব্যবস্থা যদি বলি, এখানে রাস্তায় তেমন রাস্তা না থাকায় সময় দর্শক, দু তিন মাস আগে এখানে মার্ডার হওয়াতে এখান থেকে চলে গিয়েছে সকল পরিবার। আমরা দেখছি এখানে দেখতে পাচ্ছেন চুলাগুলো পড়ে আছে, রান্নার যে ঘর এখানে তিনটি সারিতে পঁচিশটি পরিবারের জন্য ঘর করা হয়েছিল সরকারি আবাসন, একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি, মিটার আছে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। যারা লাইভটি দেখছেন অবশ্যই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করবেন। কি অবস্থা দেখুন, এখানে মিটার নেই, মিটার চুরি হয়ে গেছে। এ পাশে যে ফাটল ধরেছে দেখতে পাচ্ছেন, সরকারি যে ঘরগুলোর ফাটল ধরেছে। আপনাদেরকে যদি দেখাই আর একটু, এখানে দেখতে পাচ্ছেন যে মিটারে কারেন্ট বিলের কাগজ দেওয়া আছে, কিন্তু কারেন্ট বিল দেওয়ার মতো লোক নেই। এখানে দেখতে পাচ্ছেন সব ঘরেই তালা মারা।